অনলাইন পেমেন্টে সমস্যা হলে কি করব? অনলাইন পেমেন্ট গেটওয়ে প্রক্রিয়াটি শুধুমাত্র রকমারির মাধ্যমেই সম্পন্ন হয় না, ভিন্ন একটি কোম্পানির পার্টনারশিপের মাধ্যমে কাজটি হয়ে থাকে। অনলাইন পেমেন্ট বর্তমানে একটি বেশ নিরাপদ পেমেন্ট পদ্ধতি। প্রযুক্তির যুগে নানা কারণেই অনলাইন পেমেন্টে সমস্যা হতে পারে। তবে চলুন সমাধানের পথগুলো নিয়ে আলোচনা করি। পেমেন্ট পদ্ধতি রিচেক করুন। প্রথমেই নিশ্চিত করুন যে আপনার প্রদান করা কার্ডের তথ্য, নাম, এক্সপায়ার ডেট এবং সিভিভি সঠিকভাবে প্রদান করা হয়েছে কিনা। পেমেন্ট গেটওয়ে ব্রাউজারও সমস্যার সৃষ্টি করতে পারে। অন্য একটি ব্রাউজার ব্যবহার করে পেমেন্ট করার চেষ্টা করুন। ব্রাউজারের ক্যাশ এবং কুকিজ ক্লিয়ার করে পুনরায় পেমেন্ট করার চেষ্টা করতে পারেন। নিশ্চিত করুন যে আপনার ইন্টারনেট সংযোগ স্থিতিশীল এবং খুবই শক্তিশালী। পেমেন্ট প্রক্রিয়া চলাকালীন ইন্টারনেট সংযোগ বিঘ্ন হলে পেমেন্ট সম্পন্ন হতে সমস্যার সৃষ্টি হতে পারে। কখনো কখনো আপনার ব্যাংক বা পেমেন্ট প্রদানকারীর নিরাপত্তার কারণে পেমেন্ট ব্লক করে রাখতে পারে। আপনার ব্যাংক বা পেমেন্ট প্রদানকারীর কাস্টমার সার্ভিসের সাথে যোগাযোগ করে সহায়তা নিতে পারেন। এছাড়াও রকমারি কাস্টমার সার্ভিসের হেল্প নিতে পারেন। সবগুলো ধাপ সঠিক থাকলে আপনার সমস্যাটির কথা কাস্টমার সার্ভিসে যোগাযোগ করে জানাতে পারেন। এক্ষেত্রে রকমারির ওয়েবসাইটের লাইভ চ্যাট বক্স অপশন ব্যবহার করতে পারেন অথবা রকমারি ডট কম এর অফিসিয়াল ফেসবুক পেজের ইনবক্সেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করতে পারেন ইমেইলের মাধ্যমে care at the rate Rokomari dot কমে ইমেল করে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন শূন্য এক পাঁচ এক নয় পাঁচ দুই এক নয় সাত এক নম্বরে। রকমারির কাস্টমার সার্ভিসের সাথে যোগাযোগ করার সময় আপনার অর্ডার নম্বর, পেমেন্ট করার সময় ব্যবহার করা পদ্ধতি যেমন ক্রেডিট কার্ড, বিকাশ ইত্যাদি, আপনার সমস্যার বর্ণনা যেমন পেমেন্ট ফেইল, অর্ডার কনফার্ম হয়নি ইত্যাদি, আপনার যোগাযোগের তথ্য, মেইল বা ফোন নম্বর দিতে পারেন। অন্য পেমেন্ট পদ্ধতি ব্যবহারের চেষ্টা করুন। রকমারি বিভিন্ন পেমেন্ট পদ্ধতি অফার করে, যেমন আন্তর্জাতিক ক্রেডিট কার্ড, ভিসা কার্ড, বিকাশ, নগদ, রকেট ইত্যাদি। একটি পেমেন্ট পদ্ধতিতে সমস্যা হলে অন্য আরেকটি পদ্ধতি ব্যবহার করে দেখতে পারেন। আশা করি আপনি নিরাপদে এবং নির্বিঘ্নে পেমেন্ট করতে পারবেন।